আদি, আদি।
শুভ।
গৃহপ্রবেশ ধারাবাহিকের ফুল এপিসোডটি দেখতে এক্ষুনি লাইক এবং সাবস্ক্রাইব করুন। শুভলক্ষ্মী মিস গুহর কাছ থেকে তুফানের আসল পরিচয় জানার পরে তুফানের মুখোমুখি দাঁড়িয়ে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার ভয় দেখায়। পুলিশের কথা শোনা মাত্রই তুফান ভয় পেয়ে গেলে শুভলক্ষ্মী তখন বলে ওঠে, আমি তোমাকে কিছুই করব না, উল্টো আমি তোমাকে সাহায্য করব, তুমি যদি আমার কথা মতন কাজ করো। এই কথা শুনে তুফানও রাজি হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী তুফানের মাধ্যমে জানতে পারে এই সকল কিছু মোহনার প্ল্যান। মোহনাই তার আদিকে আটকে রেখেছে। তুফান শুভলক্ষ্মীকে বলে ওঠে, বৌদি তুমি সহ তোমার পুরো পরিবার আমার বেবি ডলের উপর অন্যায় করেছে, আর সেই অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্যই আমার বেবি ডল তোমার স্বামীকে আটকে রেখেছে। এই কথা শুনে শুভলক্ষ্মী জোরে জোরে হাসতে থাকে। এরপর শুভলক্ষ্মী তুফানকে সকল ঘটনা খুলে বলে। মোহনা তার আদিকে পাওয়ার জন্য তার পরিবারের সঙ্গে কি কি করেছে সকল ঘটনা শোনার পরে তুফানও অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গেই বলে ওঠে, আমার বেবি ডল তাহলে আমার সঙ্গে এতটা অন্যায় করলো, আমি আমার বেবি ডলকে ছাড়বো না। এই বলেই শুভলক্ষ্মীকে বলে ওঠে, বৌদি আমি জানি তোমার স্বামী কোথায় আছে, আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তুফানের সঙ্গেই মোহনার ফ্ল্যাটে পৌঁছে যায়। সেখানে মোহনার দরজা খুলে তুফানকে দেখে রেগে বলে ওঠে, তুমি এখানে কেন এসেছো? তোমাকে না বলেছিলাম এই ফ্ল্যাটে না আসার জন্য? তখন শুভলক্ষ্মী মোহনার সামনে এসে দাঁড়ায় আর শুভলক্ষ্মীকে দেখা মাত্রই মোহনা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে। আর এই এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন।